ঠিক আছে, গেছে? যাক, গেছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা এলাকায়, ওইখানে একটা বাড়িতে চুরি হয়েছে আর কি। তো ওই চুরিওয়ালা ওই বাড়িটাই দেখতে আর কি। তো রাস্তায় আপনার হচ্ছে প্রচুর পরিমাণে গাছপালা ছিল সবুজ, ভালোই লাগছিল, কিন্তু মাঝে মধ্যে এমন ভাঙার ভাঙা। তো এখানে এসে আবার রাস্তা বন্ধ করে একটা ভুটভুটি দাঁড়িয়ে আছে। তো এইখানে হালকা পাতলা পানি ছিল আর কি, বর্ষার দিন ছিল, বৃষ্টি ছিল না, তারপরেও পানি। এলাকায় সাধারণত একটু বৃষ্টি হলে পানি জমে যায়, <clears throat> অনেক নিচু এলাকা আর কি। তো ভুটভুটিওয়ালাকে ডেকে একটু রাস্তা সাইড দিতে বললাম, তো উনি সাইড দিল, আমরা সামনে দিয়ে চলে গেলাম। তো যাওয়ার সামনে গিয়ে দেখি যে আপনার হচ্ছে বাঁশের ঝাড় এমনভাবে, আর ওই পাশে রাস্তা এমন ভাঙা যে আমাদের গাড়ি আর এখানে যাচ্ছে না। তো এখন কি করব আমরা নেমে ভাবছিলাম। তো অনেক চেষ্টা করে আমরা হচ্ছে বাঁশের এইটা টেনে ধরে তারপরে হচ্ছে আস্তে আস্তে গাড়িটা ওই পাশে পার করে নিলাম আর কি। তো আপনার অনেক রিস্ক ছিল, কারণ ওইদিকে একটু যদি আপনার হচ্ছে যেত সামান্য একটু, তাহলে গাড়িটা হয়তো বা গর্তের মধ্যে পড়ে যেত। তো যাই হোক, গ্রামে এরকম রাস্তা অনেক ফেস করতে হয়। তো অবশেষে আমরা গাড়িটা আপনার হচ্ছে ওইখান থেকে পার করতে পারলাম আর কি। তো আমার সাথে আমাদের ইনচার্জ সাইফুল স্যার এবং আমার সহকর্মী আকবর ভাই ছিল। তো আমরা যখন গ্রাম দিয়ে যাই তখন অনেকেই এইভাবে তাকিয়ে থাকে আর কি। এখানে ছোট একটা বাচ্চা ছিল। তো সামনেও আপনার আসার পরে আবার দেখি যে আপনার রাস্তা এমন উঁচু উঁচু, এখানে আমাদের গাড়ি যাচ্ছে না। হ্যাঁ, মানে গাড়ি উঠতে গেলেই আর কি স্টার্ট বন্ধ হয়ে যায়, এত উঁচু করে কেউ কালভার্ট বানায় আর। তো যাই হোক, আমরা অনেক চেষ্টা করে উঠাতে না পেরে আমার বড় ভাই নেমে গেল একটু ধাক্কা দেওয়ার জন্য। তো উনি আস্তে আস্তে ধাক্কা দেওয়ার পর আপনার হচ্ছে গাড়িটা উঠে গেল। তো ব্রিজটা অনেক সুন্দর ছিল আর কি। তো গ্রামের এ সকল আপনার হচ্ছে আপনার পরিবেশ দেখতে অনেক ভালোই লাগে, এরকম আপনার সিনারি আর কি। অনেকদিন পর ধান লাগানো দেখছি, আগে আমরা ছোটোবেলায় ধান লাগাতাম। তো অবশেষে আমরা চলে আসলাম হচ্ছে সেই চুরি হওয়া বাড়িতে। তো এখানে আসার পরে আসলে যেখানেই যাই না কেন আমরা আমাদের অনেক সম্মান করে আর কি, যাই হোক অনেক রেসপেক্ট করে। আপনার হচ্ছে বসার জায়গা টায়গা সব কিছু করে দিল, চেয়ারটা এগিয়ে দিল আর কি। তো আমি যেখানে বসছিলাম উপরে তাকিয়েই দেখি যে এত সুন্দর আপনার হচ্ছে দেশি মালটা ধরে আছে। তো আমি তো দেখে অবাক, মালটাগুলোর সাইজ মোটামুটি অনেক বড়ই আর কি, বাংলাদেশ হিসাবে অনেক বড়। এরপরে হচ্ছে আমার বড় ভাই একটা তালা পেয়েছিল, যে তালাটা ভেঙে এই বাসায় চুরি করেছে আর কি। তো তালাটা পর্যবেক্ষণ করছিল আসলে কিভাবে ভাঙা হয়েছে। এরপরে আমরা রুমের ভিতরে গেলাম। রুমের ভিতরে গিয়ে তো আমি অবাক, মানে পুরো শোকেসের বা জিনিসপত্র আপনার হচ্ছে একদম আওলা ঝাওলা করে রেখেছে, হ্যাঁ, সব মাটিতে ফেলে রেখেছে। তো এইখান থেকে নাকি টাকা পয়সা ছিল। এরপরে এই পাশের রুমে আবার আলমিরা ছিল, আলমিরা কাপড় চোপড় জিনিসপত্র সব কিছু মেঝেতে ছড়ানো ছিটানো ছিল।